নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আমরা ভালো আছি। আজকে পয়লা বৈশাখ, শুভ নববর্ষ। এই যে আজকে আমরা কলার মোচা রান্না করব। এই যে দুইটা কলার মোচা আছে, একটা ছোট একটা বড়। এই এখন হলুদ দিয়ে দিই জলের ভিতরে, তাই হাতে কষ লাগবো না। কলার মোচাটা কেমনে কাটি দেখো, ফ্রিজে আসিল তো তার জন্য কালো হয়ে গেছে।
ও, এইভাবে বাঁচতে, কিভাবে বাঁচতে হয় একটা সুন্দর।
এই যে এইভাবে,
এই শক্তটা ফালাইতে হয় আর এই শক্ত আস্তে দেখো,
এই যে,
এই দুইটা ডাটি ফালাইলে হয়ে যায়।
হ্যাঁ আর কিছু না, এইভাবে এইভাবে
কুচি কুচি করে নিলে হয়ে যাবে।
এইভাবে কলার মোচা।
এটা ফালাতে হয় মেনলি, এটা আর হচ্ছে এই যে শক্ত একটা, এই দুটো ফালাইতে হয়, এগুলো নিতে হয়।
এটা এগুলা এটা এত শক্ত, এটা রান্না করলে
এই একটা,
আবার এইভাবে বাছা যায়। এই যে
ওইভাবে বটিতে সহজ হয়ে যায়। এই জিনিসটা বাছতে কিন্তু অনেক মজা লাগে। একবারে দেখা হচ্ছে রান্নার সময়।
এগুলা বাছা, এই হ্যাঁ এগুলো একটু ওই যে কয়েকদিন ফ্রিজে আছে এর জন্য এই এগুলো আবার সুন্দর।
এগুলো কি সুন্দর কালার,
এক দুইটা তো একটা কালো হয়ে গেছে আর একটা ভালো আছে।
ভালো আছে। এই যে কলার মোচা, এগুলো আবার পূজা পাচ্ছে। এই যে মার হাতে যে কয়টা, হ্যাঁ এই হচ্ছে কলার মোচা।
ওগুলা পূজা করছে।
এটার সাথে আলু দিবে, পেঁয়াজ।
এই যে আলু কুচি।
ও মা, এই আলু দি একদিন এই কালা মাছ কেমন জানি।
তো দেখা হচ্ছে একবার রান্নার সময়।
আমরা কলার মোচা রান্নার জন্য এই সিদ্ধের জন্য একটু হলুদ দিয়ে দিলাম,
মানে এটা একটু সিদ্ধ করবে,
সেটা দিয়ে দিলাম।
এখন সিদ্ধ হবে।
এটা খেতে কিন্তু খুবই মজা হয়।
মাছ মাংস অত স্বাদ না, এটা যে স্বাদ লাগে আমার কাছ থেকে কেমন কে জানা, আমার থেকে মাছ
রান্নার প্রক্রিয়াটাই আলাদা। অনেকে অন্যভাবেও রান্না করা হয়তো এই জন্য টেস্ট লাগে না, বাট আসলে মা যেভাবে রান্না করে মুখে লেগে থাকে। তো এটা সিদ্ধ হতে থাকুক। যে কলার মধ্যে সিদ্ধ হওয়ার পর কালারটা সুন্দর হচ্ছে, বুঝতে পারলাম। এগুলো ধুয়ে নিচ্ছে।
কড়াইতে তেল দিয়ে দিলাম। কলার মাছ একটু তেল বেশি লাগে, যেটা দিয়ে দিলাম তেলের উপরে। আলুটা একটু ভাজা করে নেব হালকা,
আলু সিদ্ধ করা নেই,
না
হালকা করে ভেজে
আলুতে হালকা একটু লবণ দিয়ে দিলাম, আর একটু হলুদ দিয়ে দিই। তাহলে এটা আলুর জন্য।
ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নিবে। এই হচ্ছে আলু ভাজা, এখানে পেঁয়াজ দিয়ে দিচ্ছে।
এই পেঁয়াজ দিতে আছি, এই রসুন দিতে আছি,
যে রসুন,
পেঁয়াজ রসুন দিয়ে দিলাম। কলার মতো একটু পেঁয়াজ রসুন বেশি লাগে
আদা ইউজ করে না, আচ্ছা
না। কাঁচামরিচ দিয়ে দিলাম।
5-6টা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছে, বেশি। এই হচ্ছে কলার মোচা, এগুলো এখন তাতে দিয়ে দেওয়া।
এখন এই কড়াইতে দিয়ে দিলাম,
কালো কড়াইতে দেওয়ার জন্য তরকারিটা উজ্জ্বল বেশি লাগে।
লবণ দিয়ে দিলাম,
এই হলুদ দিয়ে দিল।
হলুদ দিয়ে দিলাম। সিম্পল রান্না, বেশি ইয়ে না, একটু তেলটা লাগে। এই
আর বিশেষ করে আলুটা একটু বেশি দিবা, আলুটা বেশি দিলে মজা লাগে।
না, এই যে আলু হলুদ লাগে।
আর একটু হলুদ লাগবে বলো মা, আন্দাজ মতো। এগুলো তোমাদের স্বাদ মতো দিয়ে দিও, আন্দাজ করে, কারণ আমরা তো দুইটার মতো করেছি, তো তোমাদের কলার মোচা কতটুকু হয় ওই আন্দাজ করে দিবে।
জল, এই হচ্ছে জল দিয়ে দিল। আলুটা সিদ্ধ হবে, কলার মোচাটা নরম গরম।
আলু সিদ্ধ হইব।
কলার মোচা নরম গরম হবে না?
হ্যাঁ, কলার মোচা আলুটা আবার সিদ্ধ হয়ে গেছে।
আর কি দিবা এটার মধ্যে?
গরম মশলা দেবো।
আর কিছু না?
আর দিলে ধনিয়া পাতা দিতে হবে, আর কিছু না। এখন ধনিয়া পাতা দিয়ে দিলাম আর গরম মশলা, এই যে গরম মশলা দিয়ে দিলাম।
নরম গরম মশলা, নরম গরম মশলা।
হুম,
তো এই হলো আমাদের আজকে রান্না, মোচার তরকারি। কি বলে এটা?
কলা,
কলার মোচার তরকারি বলে না?
হ্যাঁ, কলার মোচা সবাই রান্না করে খাইবা, দেখবা।
অনেক মজা, অনেক মজা।
হ্যাঁ,
তো একবার দেখা হচ্ছে খাওয়ার সময়। টাটা। নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের প্রিয় ঈশা দাস, Mamuni Bangali Vhoj থেকে বলছি। তো অনেকদিন পরে চলে আসলাম আবারও, আর সবাইকে জানাই হচ্ছে শুভ নববর্ষ, নববর্ষের অনেক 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 শুভেচ্ছা। তো আজকে খাবার টেবিলে যা দেখতেছো সবই হচ্ছে নববর্ষ স্পেশাল খাওয়া দাওয়া। তো আসো মা কি কি রান্না করেছে সেটা দেখাই। এইখানে প্লেটেরটা, বাবার প্লেটেরটা দেখো, ওনার প্লেটটা সুন্দর। এইখানে আছে পোলাও, এইখানে আছে সাদা ভাত, এটা বেগুন ভাজা, পটল ভাজা, মিষ্টি কুমড়া ভাজা, আর এটা হচ্ছে কাতলা মাছ ভাজা।
ভাত,
আর এখানে তো রান্নার প্রথমেই তোমরা দেখেছো যেটা হচ্ছে কলার
শসা,
কলার মোচা, হুম,
মোচা। এই যে কলার মোচা, যেটা সকালবেলায় মা রান্না করেছে, তোমাদের ভিডিওতেও দেখেছো। আর এটা হচ্ছে মাছের মাথা দিয়ে ডাল, মানে মাছের মাথা দিয়ে মুড়িঘন্ট। এই যে সব মাছের কাটা মাথার, হ্যাঁ কাতলা মাছের মাথা দিয়ে।
কাতলা মাছের মাথা দিয়ে।
আর এইখানে আছে আমার আর পূজার স্পেশাল, না পূজার স্পেশাল, এখানে আছে পাকিস্তানি মুরগির রোস্ট, এই দেখো। আর এখানে আছে মিষ্টি। এইখানে আরও কিছু ভাজার আইটেম আছে যেগুলো আমাদের প্লেটে নেওয়া হয়ে গেছে। আর এখানে সেম ভাজা, মাছ ভাজা, এই ভাজা, বেগুন ভাজা সব।
না
আর এখানে পোলাও, সালাদ। তো চলো শুরু করি। আর আমার সাথে কে আছে দেখো তো,
হুম
পূজা লাইনে চলছি।
পূজাকে একটু দাঁড়ায় দাও, একটু দাঁড়াও তো পিছন করে, কেমন লাগছে পূজাকে? এইটা হচ্ছে পূজার নববর্ষের ড্রেস, আর এটা হচ্ছে পূজাকে পূজার আন্টি দিয়েছে, মানে পূজার মাসি দিয়েছে,
হুম
আবার অনেকে বলে খালা,
হুম।
তিন ভাবে বলে। সুন্দর লাগতেছে না পূজার? কিন্তু আজকে অনেক কিউট লাগতেছে।
এনার নাম হলো সুশীল কুমার দাস অচ্ছুত।
ও, ইনার নাম হলো সুশীল কুমার। ইনি কে হয়?
বাবা।
বাবা হয়। তো চলো, এই যে আমার প্লেট সাজানো হয়ে গেছে, মা সাজাইছে আর বাবা হচ্ছে সালাদ দিয়েছে। চলো স্টার্ট করি। নববর্ষ মানেই তো নতুন বছর। এই দিনটার জন্য অপেক্ষা করি আমি, বিশেষ করে এই দিনটার থেকে আমি আগের দিনটার জন্য, মানে পরবের দিনটার জন্য বেশি ওয়েট করি, কারণ আমাদের পরবের দিনটা মানে আমার জন্য স্পেশাল থাকে অনেক। লার্ভা বিশেষ করে না রে, গাজর দিলে বাপি পোলাওটা দেখতেই ভালো লাগে না, গাজর এই যে ওই সাইডে পোলাও।
আর মটরশুঁটি, তোর দিন গান্ধিরা মটরশুঁটি দিছে যে।
হুম, হ্যাঁ, ওরা মটরশুঁটি দিছিল, পোলাওটা অনেক লাল সবুজ হলুদ, মানে কমলা আর সবুজ দেখা গেছে, সুন্দর লাগছে আমার কাছে, বিয়ে বাড়ির মতো লাগছে।
পূজার আর বাজি যাস নাই।
ও খায় না তো আর কোনো ভাজি,
বেগুন ভাজি আছে, পটল ভাজি আছে, মিষ্টি কুমড় ভাজি আছে।
যদি খাইতো তো একটু আগায় বসো।
কি আর বাবা, বাবা কি আর না।
হুম
পূজা কেমন মাছ ভাজি কেমন হয়েছে?
মজা।
হুম,
আজকে মাছ রান্না করি না, কেউ খাইতে চায় না।
আজকে মাছ ভাজি, গরম গরম মাছ ভাজি মজাই লাগছে।
সবাই কইছে যে মাছ ভাজি খাইব।
আবার দুধ দিছো না পোলাওতে? হুম, একবার ঝরঝরে,
এসে ফলাউটা কেমন হয়েছে?
অনেক ভালো হয়েছে,
বাজি লাগলে নিও।
সুন্দর গন্ধ আসতেছে পোলাও থেকে, মানে পোলাও সেন্টি আলাদা।
তোমার সব তরকারি শেষ হলে আমি একসাথে মাংস নেই।
হুম।
একসাথে কেন? তুমি তো আর কিছু খাবা না, তুমি একটু ডালের কাটা খাবা, বসে বসে কাটা খাবে না।
আজকে বেশি আইটেম করি না কিলাই।
বাপি একটু পোলাও দিই,
হুম।
শেষ হলে আমি অন্য
আর দিই, পড়ে যাবে না। এই যে দেখছো, আমি ওখান থেকে দিলে পড়তো
হয়েছে।
না বাবা। আমি এবার মাছ।
এবার মাছ।
ওদের সবাইকে নববর্ষের শুভেচ্ছা দিছো? বলো শুভ নববর্ষ সবাইকে,
শুভ নববর্ষ সবাইকে।
বলো শুভ নববর্ষ।
একটু আস্তে করে
একটু জোরে বলো, শুভ নববর্ষ সবাইকে।
না, শুভ নববর্ষ সবাইকে।
শুভ নববর্ষ সবাইকে।
সবার দিন এই বছরটা যেন ভালো কাটুক
এই বছরটা আর ভালো কাটে, সবার ভালো কাটে।
সবার। হ্যাঁ, ওদের বাসার মধ্যে যতটা চঞ্চল, আর বাইরে কিন্তু অত চঞ্চল না, খুব কম কথা বলে, বাট বাসার মধ্যে প্রচন্ড কথা বলে। মাছ আছে, তুমি খাও।
মাছ আসনি তো।
এই যে দুই পিস আছে,
আছে অন্য তো দুই পিস আছে, রাত্রে আবার বাজিলে লইব। ওই যে রুই মাছ যদি খাও।
আবার দিতে পারি।
তোমার ওরকম একটা মাছ ভাজা আছে।
আর তুমি তো আর অন্য কিছু খাবা না, আমরা রোস্ট টোস্ট খাবো। বাবার হয়েছে ভেজাল হয়েছে কি, বাবা মাংস আর ডিম ছেড়ে দেওয়ার কারণে শুধু মাছ খায়।
না।
আইটেম বাবার জন্য একবারই কম। মাছটা ভাজা খেতে বেশি মজা লাগে না? আমরা ওই দিন ভাজা খাইছি, তেল মাছের না, ভাজা ভাজি দিয়ে হচ্ছে সবচেয়ে সময় মানে সবসময় কি জানি পোলাওটা বেশি মজা লাগে
হুম।
মাংসের তুলনায়।
এই যে ভাতও নেবে।
এটা আমার পার্সোনাল কথা।
কেন মাইয়ার কি একটা পরীক্ষা আছে?
হুম
হ্যাঁ।
দেখলাম যে পরীক্ষা দিয়ে আইলি।
হুম। এসএসসি পরীক্ষা না, ইংলিশ ছিল কম্পিউটার।
একটা গাজর লাগবে।
হুম। কাটা হলে বাবার দিয়ে মাছ ভাজাটা ভালো লাগছে গো।
মুসো দাও, মুসো
হুম।
এই যে মোচা,
কলার মোচা।
অল্প অল্প
আর একটু দেই।
না
মোচা মোচার টেস্ট কর। কয়দিন আগের মোচা এটা, আইনা রাখছে
আমি তো
না, টাটকাটা আরো স্বাদ।
ফ্রিজে। টাটকাটা তো আরো স্বাদ। ওই যে ওইটা প্রথম দিন যে আনলাম আমরা যে ওখানে খাইছি, ওইটাও অনেক মজা লাগছে।
মাছগুলো টাটকা।
বাপরে, বাদ দিব।
আমার আগে দিস না, তোর ডিমটা খেলা তারপরে।
তুমি তো মোচা খাইছিলা কালকে, তাহলে মোচা তো ওদিনকে খাইছি, একটু দিই, আলু কাটছে দিই,
অল্প খাও, অল্প।
আর কোনো না, আমি না।
এই তো দিই অল্প এটা
না, অল্প দিলে।
মিষ্টি মিষ্টি কেন?
মিষ্টি।
আমি তো চিনি দিই না গো মা।
অল্প অল্প। ওটা পূজারে দিস না খাবার।
তুমি পূজার পাতে দিও। এই যে এই যে এই যে দুষ্টামি মাথার মধ্যে খালি।
ওই আর না, জল দে।
এই হচ্ছে মোচা।
ঠান্ডা দিন।
খাও, এই যে মোচা, দাও মা মোচার ভাতটা, কি সুন্দর কালার আসছে।
হুম।
আমার এটা পছন্দ,
ভাত দিয়ে বেশি মজা লাগে, পোলাও দিলে মিষ্টি মিষ্টি লাগে।
তো দুগা ভাত লাও, পোলাও দি মাংস দি খাইস।
না
মরিচ পছন্দ কে?
সোজা সোজা খাও, জল খেও না, জল খেলে।
গাজর খাও, গাজর।
ডাল কেমন হয়েছে বাপে?
হুম, লবণ আছে।
হুম। একটু বাড়া দিব কাটা
টাকা দিয়ে বাদ
আরে ইয়া দি দে।
কাটা গেল।
কি
ওর
কারাই কি খাইব?
হ্যালো,
আর একটা জিনিস আছে, মাথায় কি জানি থাকে, যে কাটার মধ্যে একটা মাথার কি জানি থাকে না।
আমার মধ্যে পারবো
কি দেখো,
ডাল একটু তিতা লাগে কেন?
তাই না তো
শেষ।
লবণ হয়েছে।
না, লবণ হলে তিতা লাগে। শেষ, খাওয়া শেষ হবে।
মিষ্টি দাও,
মিষ্টি
না না।
এক পিস খাও, এক পিস খাও।
নববর্ষের দিন মিষ্টি খাইতে হয়। কালো বাদে তুমি ওই সময় দুইটা খাও, কালো খাইতে পারবা না, আগেই বলে দিচ্ছি। ও সাদা মিষ্টি খাই, আর কোনো মিষ্টি খায় না। মিষ্টি আনলে সাদা বেশি আনবা, অন্য কালার মিষ্টি পছন্দই করে না। অল্প দুটো পোলাও নেবো। এই হচ্ছে আমার পোলাও, উপরে কিন্তু বেরেস্তা দিয়েছি মা। আবার সবই মিষ্টি, বেরেস্তাও মিষ্টি, তারপর হচ্ছে যে পোলাও মিষ্টি, সব মিষ্টি মিষ্টি। রোস্ট নেই। তুমি কি রোস্ট খাবে না? ও তুমি তো রোস্ট খাবে না। মা পূজা রোস্ট খাবে না বলেছে, লাগে না তো।
আমি হুম
পূজা তো রোস্ট খাবে না বলেছে, তাহলে আমি খালি রোস্ট নিই।
দাও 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 দাও।
কি খাবা রোস্টের বলো আমাকে।
হুম
Leg piece. Leg piece না
কোনটা, এটা খাবা না ওইটা খাবা? এদিকে আনো আনো রোস্ট। এটা নিয়ে দিব না ওইটা নিয়ে আনি? বাট চামিচ আর অ্যাড করতে পারবো না, চামিচ এটা দিয়ে দিই, আমি এটা দিয়ে চামিচ দিই।
হুম
এই হচ্ছে রোস্ট। কোনটা খাবা, এটা খাবা না ওইটা খাবা?
দাও একটা দিলে
চুং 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 টুকুস। এটার পাতে কি চলে গেল দেখি?
Leg piece.
Leg piece. আমিও তো নিবো লেগ পিস। এই যে আমার লেগ পিস, এই যে ঝোল নেই,
দেখি
দাঁড়া দিস না।
এই শেষ। এই হচ্ছে দেখো বুকের মাংস, পুরো আস্তে আস্তে বুক রেখে দিছো না?
হুম
এটা নিতে পারতো, এটা বড় ছিল।
আর
তুমি তো আমার সাথে লেগ পিসই নিবে না? আমি তো তোমার মনের কথা বুঝি বাবু। তো তোমার ভাতটা মেখে দিই। হ্যাঁ
দাঁড়া, আমি তারপর বলবো।
টাকা ফেলো,
একটা আপনি কি মেখে দিই।
এবার ভাতটা মেখে দিই আমি।
মাংস ছাড়া, মাংস ছাড়া।
মাংস সারা ভাত মাইখা দিব। আচ্ছা দাঁড়াও, আগে আমি ভাতটা মাইখা নিই। আমার একটা কাঁচা লঙ্কা দিই, আমি নিই।
আমিও হ্যাঁ, আমি সব নিতে পারবো না। খাওয়া দিদি।
তোমার কি লাগবে বলো, আমি দিই।
শসা কাঁচটা, tomato no, yes no.
হুম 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 মেনলি রোজ পোলাওতে ঘি দেওয়ার কারণে একটা সুন্দর একটা অ্যারোমা, একটা সুন্দর একটা গন্ধ আসতেছে।
কেমন হয়েছে?
ঘিয়ের একটা সুন্দর সতেজ গন্ধ থাকে না, ওই গন্ধটা আসতেছে। আরও বেরেস্তা, সস, টমেটো সস যেগুলো দেওয়ার কারণে, আর বাদাম বাটা দিয়েছে মা, তো বাদাম বাটার কারণে পুরো ক্রিম লাগতেছে।
আবার দুধ দিছি।
হ্যাঁ, দুধ দিয়ে কিন্তু রোস্ট রান্না করছে, পোলাওটাও সেম। এই যে এগুলো ভালো লাগবে না, আর 2 মিনিট বেশি সময় লাগবে না।
মিষ্টি কুমড়া ভালো লাগে।
মানে তো চিকেন রোস্ট দিয়ে করবো
দাও।
এমন করো, এমন এমন এমন।
তুই এমন কর, তারপর এমন কর, হ্যাঁ না এমন এমন কর, আবার
তুমি কি আমাকে বকা পেয়েছো বাবু?
কর না, হ্যাঁ তারপর এই এই
দাদা দাদা থাক, দিদিটা খাইতে ভালো লাগে। হ্যাঁ
এমন এমন তুমি করে না,
দাদা আম্মা।
না খাও। হুম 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 খাও, কামড়া কামড়া খাও। খাও না কেন?
খাই তুই তোর আমি খাই লাইছি।
হ্যাঁ একটা দিব, ভালো কিনছে, তুমি খাও। আমার মনে কখনো খায় না, নতুন নতুন মনে হয়।
হ্যাঁ
একবার খুব ভালো খুব ভালো।
হুম রোজটা তোর আন্টিকো বাসার
লবণ দিচ্ছি আমি। আমার ঘরে একটা মানুষ থাকলে ঘরটা বড় বড় থাকে। আমার প্লেট পুরো খালি।
একেবারে খালি,
আজকে রোস্টটা খুব মজা হয়েছে, খুবই। মাছ ভাজাটা তো চরম লাগছে, মাছটা খুব তেল, এই জন্য অনেক ভালো লাগছে।
রান্না করলে অত খাইতো না,
রান্না করলে আমি খাই না, আমার কাছে মাছটা ভাজাই ভালো লাগে পার্সোনালি।
আমারও।
হ্যাঁ, কলার মোচাটাও খুব ভালো হয়েছে।
তাহলে আর রাখতাম না, তাহলে ওটি বাজি বাজি খাই লইব।
হ্যাঁ, এক পিস করে ভাইজা দিবা, ওই ভাজাই খাবো। কলার মোচাটাও খুব ভালো হয়েছে, আর ডালটাও ভালো হয়েছে, কিন্তু ডালটাতে একটু লবণ হয়ে গেছে।
হুম
হ্যাঁ সত্যি হ্যাঁ হ্যাঁ, লবণ হয়ে গেছে।
ওই তো ওই ওই মোবাইলটা লইয়া। হুম
শেষ আমার খাওয়া। আর এই হচ্ছে মিষ্টি।
হুম
মিষ্টি পার্সোনালি আমি অত একটা খাই না, জাস্ট একটু মুখে দিব। কালো মিষ্টি।
হুম।
পুরো আমাকে একটু দিয়ে দিই একবারে, পরে তুমি এই গ্রুপটা খাওয়ার পরে আমি ভিডিও এন্ড করে দেবো, বুঝছো? মজা। তো আজকের জন্য এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। সবাই Mamuni Bangali Vhoj চ্যানেলটিকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে, আর আমাদের যে অফিসিয়াল পেজটি আছে Mamuni Bangali Vhoj নামে, ওটিকে লাইক শেয়ার ফলো করবে। আর সবাই প্লিজ সাবস্ক্রাইব করে দিবে, কজ ভিডিওগুলো তোমাদের জন্যই বানাচ্ছি।
আর সাবস্ক্রাইব করে আমাদের পরিবারটাকে আরো বড়, আরো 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 বড় করে দাও।
একটু কষ্ট, তোমরা একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে দিও।
জাস্ট একটা ক্লিক।
হ্যাঁ,
এখনো অনেকেই আছে ভিডিওগুলো দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না, because আমরা কিন্তু দেখতে পারি যে নর্মালি নন সাবস্ক্রাইবে আমার হচ্ছে 88% ভিউয়ার্স, তাহলে বুঝো মাত্র কয়েকজন হাইট দিলে এমনও অনেক ভিডিও আছে 98%ই আমার হচ্ছে যে আলাদা, বা যারা সাবস্ক্রাইব করেনি তারা নন সাবস্ক্রাইবার, সাবস্ক্রাইব করে মাত্র 2% দেখে। তাহলে
কষ্ট।
তো সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। আর সবাইকে আবারও নববর্ষের অনেক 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 শুভেচ্ছা। সবার এই বছরটা যেন খুব ভালো কাটুক। তো টাটা।